গাড়ি একখান থাইলে বিপদ আপদে কত উপকার। তোরা নেস বলে গাড়ি এন হুঁসি হাসি দি না, এবারে গাড়ি আঙ্গ কামো লাগে তো লাগে না নি না। ওই বাবা বা এগাও।
আসসালামু আলাইকুম ভাই, কইও আছেন নি বালা?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু। আলহামদুলিল্লাহ।
কি তো কিতা কনের কারণ আগিতে
ও গাড়ি এন হোলা আনে লই যায়, হুঁসি দে না, যেমনে শ্বাস এমনি দি মানা করতে পারি না দমকার আছে দেন গাড়ি একখান বেশ কম তোকে লাগে নেস তো ও অজ্ঞান নিয়ে ওই এ চা নাই বিষ মারি দিস ও ইয়েন দি চা সর উঠে এলাইছে এ যেমনে চা হোলা আনে এমনি দি দমকা আর সামনের দিকে চিন্তা ভাবনা বাদ দিয়ে লেছি। আনিয়া তুই কিনলে আছে তার কাছে,
ওই আফাকে বাড়ির তো দাবাত দিছে, অনে তাকে বাড়ির যাই আমেরিকা অনানে যে দুঃখ কন লাগছেন এখন হুন্ডা কন অন লাগে তো নারা সাবিকে কত দেন দাবাত খাইয়ে আবার দি যে।
তুই আর আবার এভাবে খুন্ডার কথা কন লাগেনি। তুই তোর বানি দাবা তো যাবি, হুন্ডা নিবি, অসুবিধা নাই, হুন্ডা নে। তবে হুন তোর কদুর কথা কই, গাড়ি চালাইতে একখানা চা চিন্তি চালাইস, গাড়ি খাল্লি পারলি তোরও লাগবে আগে দি গাড়ি যেটা মন্ত্র এটা হোক তোর দিয়ে তুই খেয়াল রাখিস কেন গাড়ি চিন্তা করি না আর তোর চিন্তা করি। উঠ উঠ গায়ে তুই যা যা আল্লাহ কাছে আমার তো চা চিন্তি চালাইস কেন।
আচ্ছা ঠিক আছে, তো যাই রে। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, সাইছিনি চালে
ঠিক আছে ঠিক আছে যা আল্লাহর কাছে আন আমার যা যাই চা হানি খাইয়ে এগে দোকান যাই।
সালাম আলাইকুম কাকা।
ওয়ালাইকুম সালাম। কে গাও
কাকা আপনার কাছে নাই যাই এরম মান লোক দিয়ে গেছে।
ইয়া কও।
তো কাকা হুন্ডা দিন সা কতুর আমি তো গিরেন না মিয়া, হুন্ডা দিন কত জরুরি একটা কাম যাইম, একটা শুভ কাজে যাইম।
হ্যাঁ কিসে হুন্ডা গ্যারেজ
কাকা দেন না, কাম হইব তো কতুর কতুর কাম আছে।
হুন্ডা গ্যারেজ
আপনার কাছে আশা করি আছি কাকা, আপনার কাছে দেখতে দেখতে এটা না নন হুন্ডা লাইছে আর নন কোন হুন্ডা গ্যারেজে
হুন্ডা নাই, হুন্ডা না তোর দিব হুন্ডা গ্যারেজ কই না তোরে?
দিলে কি হলো কাকা?
হুন্ডা নষ্ট হয়ে গেছে, হুন্ডা গ্যারেজ বেটা যা।
বারে একটা দাম বাড়ে গেছে, একটা একটা ডিসকভার ইয়েন লই একটা ভাবলো একটা দঞ্জ আলাইছে আমি হুন্ডা ইয়েন দি এসকারা হুন্ডা মাগা মাগা বড় হুন্ডা কি হও Aman vai তোমার কাকার হুন্ডা আপনার কাছে না?
কি রে তো কাকার হুন্ডা তো আর কাছে আর বোন ভাই দাবাত গেছে, কি তো হয়েছে
তোমার হেমিয়ার কাছে আয় গেছে হুন্ডা, হেমিয়া কয় হুন্ডা গ্যারেজে গ্যারেজে আর দুয়ে দিছে অন্তত হুন্ডা আনার কাছে আর নেতে হুন্ডা লয়ে গেছেন গো। হেমিয়া আল্লাহ কাত্তা মিশে কথা কইলে কিনলে
এটা তো আর আমি জানি না, হুন্ডাতে গ্যারাজও না কনে। আচ্ছা ঠিক আছে, এখন কাকার লগে যায় তোর লগ কি তো তো এটা কইতে পারত না।
টাউট বাটার গ্যারাম ভরে গেছে রে।
হাতের দিন হয় কে বাবুরে হাতে তেলে বাইকিনে গরম হয়ে গেছে, হাতের ওষুধ গাড়ি কিনছিল হাসান।
এ মইন ভাই কি ও দেখলাম দে শাকিল দে মাথা গরম করে ইন্তু যাইতে আছে, বুঝলাম না কিছু।
ও
হাতে বেলে কি হুন্ডা চাইছে আন্না বেলে কইছেন গ্যারাজের মাঝে। হ্যাঁ
গ্যারেজের মধ্যে কইছি তো, গ্যারেজের মধ্যে কইতো না এই এলাকাত বেশ কম হুন্ডা কারণও দিছি বে খোলাই নে আর হুন্ডা ইয়েন নি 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 চালাইছে, এতে ইয়ান ভাঙি দেয়, হেতে হিয়ান ভাঙি দেয়, ইয়ান নষ্ট করে দেয়, হিয়ান নষ্ট করে দেয়।
কি তো হয়েছে
আক কলে এটা জোড়া না বেলে এবার গাড়ি কত ঠিক করে দি না, এটা করে না।
কি ও আন্নে এতরও হুন্ডা দেন না হেতেরও দেন না, তো না আর তো কোনো সময় হুন্ডালে মানা করেন না, আই সাইবের লগে লগে আমনা আর দি দেন। আর হোলানি গুন্ডা আন্নে কন কিতে হুন্ডা গ্যারাজ কিনলে কইছেন কথাটা সাইকদুর কনসে।
হেতা লগে তোর লগে মিলেস কোনায় রেল কোম্পানি আর কোনায় হেত মতনি হেতারা তুই সমান নিবেটা তোরে আয় বিপদে আপদে দুঃখে সুখে ব্যাজ্ঞান দি তোরে আয় আয়। আয় যদি তোর লাই এদুর আনিত নামি তুই আল্লাহ এদুর আনিত নামস, আয় যদি তোর লাই এদুর আনিত নামি তুই আল্লাহ এদুর আনিত নামস। তোরে হুন্ডা দিতেন না, কারে হুন্ডা দিও? ওগুলো তো শুধু আর তো হুন্ডা নাই স্বার্থ উদ্ধার করবে লাই, ওগুলো তো আর কোনো স্বার্থ লাই আইয়ে না, ওগুলো স্বার্থ লাই ওগুলো আইয়ে। আর তুই ওগুলো তো ল মিলে লাইছ।
আপনি এটা ঠিক কইছেন, উনকার হোলাইন শুধু খালি কেন্না আনার লগে মিশিয়ে রে শুধু আপনার তো খাইবো, কিন্তু এক টাকা খাবার বেলায় কোনো গা নাই, বেগুন শুধু আছে খালি বিষ মারিবার তালে। আপনার কথাটা ভালো লাগছে। আর ভাই হুন্ডার আই কোনো হালাই চালাইনু, যেমন আপনি হুন্ডা দিছেন আপনি চাইল না, এমনি আইলো এসে তো আর কি তোলে আমি যাইর গই, হুন্ডাটা চাইলো না আপনি।
হুন্ডা সান লাগতো না, তুই ঠিক আছ তুই?
আমি ঠিক আছে।
আর তোরে সাইড হইব, হুন্ডা সান লাগতো না, হুন্ডা গেলে হুন্ডা আইম যা, কোনো দুঃখ নাই আর আর।
ইয়া you তেল তেল টিয়া টুয়া দেন লাগবো নি কোনো?
হ্যাঁ ধরে বেটা তেলের টে বেটা তেলের ফার্ম আছে না আর কাছে, যা।
আচ্ছা ঠিক আছে।